আর আমরা হলাম কি বলে টেটকা ফুটকা, বুঝেন তো? আমরা সাধারণ গলার জোর আছে তাই আমরা বক্তব্য দিতে আসি, আমাদের এলেম নাই, আমাদের এলেম নাই। আমরা কোন কোন আলেমের নিকট থেকে ফতোয়া নিব, যদি কিছু নাম বলতেন। ফতোয়া নিবেন, আমি বলি ফতোয়া নিবেন শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ, অনেক বড় আলেম, তারা আলেম। তারপরে লিখিত ফতোয়া দেয়, কিছু কিছু ফতোয়া আমার কাছে হোয়াটসঅ্যাপে পাঠায়, যে কি শেখ আব্দুল্লাহ আল হাদি আল মাদানী লিখিত ফতোয়া দেন, উনি অনেক ভালো ভালো ফতোয়া লেখেন, আধুনিক ফতোয়া লিখে লেখেন, তার ফতোয়াগুলো আপনি ফলো করতে পারবেন। আমি যতটুকু জানি যে ফতোয়াগুলো খুব ভালো লিখিতভাবে দেয়। আপনি আলোচনা শুনবেন আব্দুল হামিদ ফাইজি, বড় আলেম একজন। আপনি আলোচনা শুনবেন শহীদুল্লাহ খান মাদানী, আলোচনা শুনবেন তাদের আলোচনাগুলো। আর আমরা হলাম মানে কি বলে টেটকা ফুটকা, বুঝেন তো? আমরা সাধারণ গলার জোর আছে তাই আমরা বক্তব্য দিতে আসি, আমাদের এলেম নাই। আর আমি সবসময় মাদানী আলেমদেরকে খুব প্রাধান্য দিই।
মুজাফ্ফর বিন মুহসিন সাহেব যদি আরো 100 বার জন্মগ্রহণ করে, 100 বার জন্মগ্রহণ করে যদি 100 বারের পরও রেজাউল করিম আবরারের সামনে আসে, রেজাউল করিম আবরারের সামনে এসে হযরত ইয়াজিদ ইবনে খুসাইফা রাহিমাহুল্লাহর 20 রাকাতের হাদিসকে জাল প্রমাণ করবে, মুজাফ্ফর বিন মুহসিন যদি আরো 100 বার জন্মগ্রহণ করে তারপর পারবে না। 20 রাকাতের হাদিসকে সবার আগে জয়ীফ বলেছেন নাসিরউদ্দিন আলবানী আর আব্দুর রহমান মুবারকপুরি, আর 20 রাকাতের তারাবির হাদিসকে দুনিয়াতে সর্বপ্রথম জাল বলেছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর মুজাফফর বিন মুহসিন। এর আগে কেউ এটাকে জাল বলে? মুজাফ্ফর বিন মুহসিন সাহেব যদি আরো 100 বার জন্মগ্রহণ করে, 100 বার জন্মগ্রহণ করে যদি 100 বারের পরও রেজাউল করিম আবরারের সামনে আসে, আর রেজাউল করিম আবরারের সামনে এসে হযরত ইয়াজিদ ইবনে খুসাইফা রাহিমাহুল্লাহর 20 রাকাতের হাদিসকে জাল প্রমাণ করবে, মুজাফ্ফর বিন মুহসিন যদি আরো 100 বার জন্মগ্রহণ করে তারপর পারবে না, তারপরও পারবে, যেভাবে বলতেছি এইভাবেই পারবে না ইনশাআল্লাহ। দেখেন, তারাবির নামাজের হাদিসকে আলবানী জয়ীফ বলেছেন। আলবানী এত বড় মুহাদ্দিস, তার থেকে বড় মুহাদ্দিস দুনিয়াতে আর কেউ নেই। আর এই মাত্র 15 দিন আগের ঘটনা, হ্যাঁ, তারাবির মাত্র 15 দিন আগের শবে বরাত, ঠিক না? মাত্র 15 দিন আগের হাদিসকে তিনি সহি বলেছেন। তখন বলবে আলবানী মানি না। তো তুমি কাকে মানো? তুমি না মানো আলবানী, না মানো কাউকে, আসলে তুমি মানো শয়তানকে। শয়তান যখন তোমাকে যেই দিকে পরিচালনা করে তুমি ওই দিকে চলো।
দেখেন এরা কত বড় দ্বিচারিতা করে। আমি আপনাদেরকে একটা নজির দেখাই, তারপরে মূল আলোচনা আসতেছি। শবে বরাতের হাদিস নাসিরউদ্দিন আলবানী সহিহ বলেছেন। আপনারা আমার সাথে আছেন তো? বিশেষ করে যুবক ভাইরা ভালো করে শুনবেন, আমি দ্বিচারিতা আপনাদেরকে দেখাই। শবে বরাতের হাদিস নাসিরউদ্দিন আলবানী সহিহ বলেছেন, আব্দুর রহমান মুবারকপুরি সহিহ বলেছেন, তারপরে তাদের ইমামগণ সহিহ বলেছেন। তখন বলবে আলবানী মানি না, তখন বলবে কি আলবানী, কথা বুঝেন, তখন বলবে আলবানী মানি না। আচ্ছা, শাবান মাসের পরে যে রমাদান আসতেছে, শাবান মাসের পরে যে মাস আসতেছে, এই মাসকে আমরা কি বলি? আরে মুসলমানরা কথা কয় না রে। রমাদান মাসে একটা স্পেশাল আমল আছে যেটার নাম কিয়ামুল লাইল না, যেটাকে আমরা বলি তারাবিহ, যেটাকে আমরা বলি কি, কথা কয় না, যেটাকে আমরা বলি তারাবির নামাজ। আমরা পড়ি কয় রাকাত? মুখ খুলে বলেন, তারাবির নামাজ আমরা পড়ি কয় রাকাত? দেখেন 20 রাকাত তারাবির নিয়ে আমি তাত্ত্বিক আলোচনা যাচ্ছি না, শুধু দ্বিচারিতাটা বুঝাচ্ছি। 20 রাকাত তারাবির একটা হাদিস হযরত ইয়াজিদ ইবনে খুসাইফা রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, যে হাদিসটা বর্ণনা করেছেন হযরত ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ 454 হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তার লিখিত কিতাব আস-সুনানুল কুবরাতে বর্ণনা করেছেন। হযরত ইয়াজিদ ইবনে খুসাইফা রাহিমাহুল্লাহ বলেন, কানা নাস ইয়াকুমুনা আলা আহদি উমর ইবনুল খাত্তাব। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যখন আবার তারাবির নামাজ আরম্ভ হয়েছে, তিনি বলেন সকল তাবেঈ, সকল সাহাবা হযরত উমর ইবনুল খাত্তাবের যুগে তারাবির নামাজ পড়েছেন 20 রাকাত। তারাবির নামাজ পড়েছেন কয় রাকাত? এই হাদিসটা ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ সুনানুল কুবরাতে বর্ণনা করেছেন। দেখেন এই হাদিসকে কারা কারা সহিহ বলেছেন আমি নাম বলি, খালি শুনেন। এক নম্বর ইমাম নববী 664-তে ওয়াফাত। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি খুলাসাতুল আহকামে হাদিসকে সহিহ বলেছেন। এই হাদিসকে সহিহ বলেছেন ইমাম ইবনুল মুলাক্কিন আল বদরুল মুনির ফি তাখরিজ হাদিস রাফিল কবীরে। এই হাদিসকে সহিহ বলেছেন ইমাম ইরাকি তারাহুত তাসরিবে। এই হাদিসকে সহিহ বলেছেন ইবনুল জওহর ইবনুত তুরকুমানি আল মারিদিনি আল জওহরুন নাকি ফির রাদ আলাল বাইহাকি ওই কিতাবে। এই হাদিসকে সহিহ বলেছেন ইমাম বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে। এই হাদিসকে সহিহ বলেছেন ইমাম মুল্লা আলী কারি মিরকাতুল মাফাতিহে। এবার দেখেন সারা দুনিয়ার সব ইমামগণ, ইমাম নববী সহিহ বলেছেন, ইবনুল মুলাক্কিন সহিহ বলেছেন, ইরাকি সহিহ বলেছেন, ইবনু তুরকুমানি সহিহ বলেছেন, মুল্লা আলী কারি সহিহ বলেছেন, এরপরে আপনার ইমাম বদরুদ্দিন আইনি সহিহ বলেছেন। সারা দুনিয়ার সব ইমামগণ এই হাদিসকে সহিহ বলেছেন। দুনিয়াতে সর্বপ্রথম যে এই হাদিসকে জয়ীফ বলেছেন তিনি হলেন শেখ নাসিরউদ্দিন আলবানী আর আব্দুর রহমান মুবারকপুরি। সারা দুনিয়ার ইমামগণ সহিহ, আর আলবানী বলেছেন জয়ীফ। তখন বলবে কি, আরে আল্লামা নাসিরউদ্দিন আলবানী বলেছেন জয়ীফ। তখন সারা দুনিয়ার তারাবির মাসালা যখন আসবে, সারা দুনিয়ার ইমামদের থেকে আলবানী বড়। অথচ দেখেন আলবানী রহিমাহুল্লাহ 20 রাকাতের হাদিসকে জয়ীফ বলার পর আমরা কেউ এটার খণ্ডন করা লাগে নাই। আলবানী রহিমাহুল্লাহর শাগরিদি সেও সালাফি, তিনি লিখেছেন তাসহিহু সালাতি তারাবি 20 রাকাতান ওয়ার রাদ্দ আলা শেখ আল আলবানী ফি তাযঈফ তিনি কিতাব লিখে খণ্ডন করে ফেলেছেন। আমি সব জায়গায় বলি, 20 রাকাতের হাদিসকে সবার আগে জয়ীফ বলেছেন নাসিরুদ্দিন আলবানী আর আব্দুর রহমান মুবারকপুরি, আর 20 রাকাতের তারাবির হাদিসকে দুনিয়াতে সর্বপ্রথম জাল বলেছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর মুজাফফর বিন মুহসিন। এর আগে কেউ এটাকে জাল বলে? তাহলে এই রাত্রে, যেই রাত্রে আল্লাহ সারা দুনিয়ার সব মানুষদেরকে, সারা দুনিয়ার সব মানুষদের দিকে যেই রাত্রে আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকান, এক নাম্বার সেই রাত্রের ফজিলত আছে। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, খামসু লায়ালিন লা তুরাদ্দু ফীহিন্না দুআ। শুনো, আল্লাহ পাঁচটা রাত এমন রেখেছেন যে পাঁচ রাতে বান্দার কোনো দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। এই পাঁচ রাতের এক রাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 14 তারিখ দিবাগত রাতে বান্দা যে দোয়া করবে আল্লাহ তাদের সেই দোয়া ফিরিয়ে দেন না। এবার প্রশ্ন হলো, এই রাত্রে আপনি কি করবেন? মনোযোগ। ফজিলত আমি প্রমাণ করলাম, আরো লম্বা শাস্ত্রীয় আলোচনা আমি যাচ্ছি না, কারণ শাস্ত্রীয় আলোচনা অনেকে বুঝবেন না, আবার অনেক সময় বাধ্য হয়ে করা লাগে, কারণ ফিতনা এরা এমন ভাবে সরাইছে, এখন না করলেও সমস্যা। এজন্য যতটুকু আপনাদের আলা কাদরি উকুলিহিম, যতটুকু বুঝেন সহজ করে বুঝাচ্ছি।